হেনা কোথায় চাচা? চাচা হেনা কোথায় চাচা? চাচা হেনা কোথায় চাচা? চাচা হেনা কোথায়?
এই হেনা কোথায় আছে কি না আছে এটা শুনে আপনার কোনো লাভ নেই, বাট এই ভিডিওতে আমি একটা Announcement দিব যেটা শুনে আপনার হয়তো একটু হলেও লাভ হবে। সেটা হচ্ছে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি দশটার মতো ভিডিও আপলোড করবো একটা প্লে লিস্ট আকারে, এবং এই ভিডিওগুলো কোথায় পাবেন এটা নিয়ে একটু পরে বলছি। এবং আশা করি এই ভিডিওগুলো খুব আপনাদের মানে হেল্প করবে বা ইউজফুল যেহেতু ভিডিও। এবং সামনে একটা ভিডিও অলরেডি আসবে, এবং আজকে মূলত আমি তিনটার মতো ভিডিও বানাচ্ছি এবং এটা এডিট করতে বা প্রসেসিং করে ছাড়তে হয়তো কিছুদিন টাইম লাগবে। এবং এই ভিডিওগুলো পাবেন কোথায়, এটার জন্য আপনাকে Drifting with Rauf চ্যানেলের সাথে যোগ দিতে হবে এবং এখানে গিয়ে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন একটা ক্লিক করে দিয়ে দিতে হবে, যাতে যখনই ভিডিও আপলোড হয় আপনি যাতে একটা নোটিফিকেশন পেয়ে যান। সো এই ভিডিওগুলো আপনি Drifting with Rauf চ্যানেলে পেয়ে যাবেন। এই চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কোন একটা জায়গায় আমি দিয়ে রাখবো। তো এই ভিডিওগুলো খুবই তাড়াতাড়ি ইনশাল্লাহ চলে আসবে, বাট হেনা কিন্তু আর আসবে না।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।